কথা খেয়াল করে তোমরা দেখেছো কি জানি না, বত্রিশটা মাদ্রাসাকে বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার। দেখেছো না? দেখো কারো মনের মধ্যে যেতে পারে আপনি ঘুরিয়ে ফিরিয়ে সেই রাজ্য সরকারের বিষয় বলেন কেন? আর এজন্য বলি এরা ইসলামের দুশ্মন, তাই চিনাবার চেষ্টা করছে। কেন এরা বেঁচে আছে, এরা টিকে আছে, এরা ক্ষমতায় আছে মুসলমানদের অবদান। কথা কি বলা ভুল? আমার জাতকে বুঝাচ্ছি, আমার জাতকে বুঝাচ্ছি, তোমরা নিজেরা ডাইরেক্ট মাদ্রাসা দুশ্মনী করুনি তো কি হয়েছে, কিন্তু তোমরা যাকে ক্ষমতায় আনছো সে ক্ষমতায় তোমাদের দিয়া ক্ষমতা নিয়ে মাদ্রাসার দুশ্মন তৈরি হয়েছে। আজকেই বত্রিশটা মাদ্রাসা বন্ধ করেছে, আবার হুমকি দিয়েছে আগামী মাসে নাকি দেড়শো মাদ্রাসা বন্ধ করবে। খবর দেখেছেন আপনারা? একটু কেউ দেখে দেখে বলুন না, দেখেছেন কি? একটু খবর টবর দেখেন কি হচ্ছে সমাজে?